বিপিএল নিয়ে একটা বিষয় খুবই নিয়মিত বা কমন, সেটা হচ্ছে কোনো একটা ব্যাটার, বাংলাদেশের কোনো একটা ব্যাটার যদি অনেক রান করেন, ভালো ইনিংস খেলেন, আমরা বলে দিই যে ভাই বিপিএল এর মান তো ভালো না, এখানে ভালো বোলার নেই, এ রান করে লাভটা কি, পরে তো ভালো করতে পারবে না। কিন্তু যখন ধারাবাহিক রান করবেন একটা ব্যাটার এবং ওই উইকেটে ওই সব বোলারের এগেনস্টেই অন্য ব্যাটাররা খারাপ করবেন, তখন আপনি কি বলবেন? তাদেরও তো রান করা উচিত। এই যে জুনিয়র তামিম এবং সাইফ বাংলাদেশ জাতীয় দলের টি টোয়েন্টি ওপেনার বা ওয়ার্ল্ড কাপে এই দুজনে ওপেন করবেন সেটা নিশ্চিত, তারা কিন্তু রান করতে পারছেন না। অন্যদিকে শান্ত চারটা ম্যাচে কি দারুণ ব্যাট করেছেন, কি দারুণ করেছেন, তখন আপনি কি বলবেন? শান্ত যাদের এগেনস্টে খেলছেন, যে উইকেটে খেলছেন, যেই কন্ডিশনে খেলছেন, যেই পরিস্থিতিতে খেলছেন, একই ধরনের জায়গাতেই কিন্তু ওই দুইজনও খেলছেন। তাহলে কি শান্তর এই ইনিংসগুলোকে কি আপনি মূল্য দিবেন না? আর বলবেন না যে ভালো হচ্ছে? যদি শান্তকে ভালো বলা না যায় তাহলে আপনাকে অবশ্যই ওই যে যারা খারাপ করছে তাদেরকে আরও বেশি খারাপ বলতে হবে, কারণ ওই সব বোলারের এগেনস্টেই তো খারাপ করছেন। দেখুন, আমি বলছি না যে সাইফ তামিম বিশ্বকাপের দল থেকে বাদ পড়বেন, সাইফ তো ভাইস ক্যাপ্টেন, অন্যদিকে তামিম এক কথায় সেট ব্যাটার থাকবেন। কিন্তু আমরা মাঝে মাঝে বলি না যে শান্তকে একেবারেই বিবেচনার বাইরে রাখতে হবে, এটা মনে হয় আমার কাছে যে ঠিক নয়। দেখুন, এখন পর্যন্ত জুনিয়র তামিম ব্যর্থ হয়েছেন, চারটা ম্যাচ খেলেছেন, প্রথম ম্যাচে আট বলে দশ করেছেন, এরপর পনেরো বলে বিশ, বিশ বলে উনত্রিশ এবং ছয় বলে দুই রান করেছেন। অন্যদিকে সাইফ এক ম্যাচে করেছেন চার বলে এক, আর সবশেষ যে ম্যাচটা হয়েছে সেখানে আট থেকে নয় বল ডট দেওয়ার পর একটা ছয় দিয়ে ইনিংস শুরু করেছেন, তবে সেই ম্যাচেও সতেরো বলে করেছেন নয় রান। তার মানে দুজনের একজনও আগের যে ছন্দটা ছিল সেটা ব্যাক করতে পারছেন না। অবশ্যই দরকার, দল থেকে বাদ নয়, আলোচনা নয়, কিন্তু বিশ্বকাপের আগে অবশ্যই তাদের ফর্মে ফিরতে হবে, রান করতে হবে। কন্ডিশন, উইকেট, বোলার যেমনই হোক না কেন, কারণ বিশ্বকাপের যেই মঞ্চটা ওখানে আপনাকে আরও বড় বড় বোলারের এগেনস্টে ব্যাট করতে হবে। আপনি ব্যাট করবেন কাদের এগেনস্টে? ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের বোলারের এগেনস্টে। আপনি আপনি স্পিনারদের এগেনস্টে খেলবেন যারা কিনা ওয়ার্ল্ডের বেস্ট স্পিনার। তো সেই জন্য আপনাকে এখানে রান করতে হবে। এখানে আপনি যদি পঞ্চাশ করেন, অন্তত ওখানে তো বিশ করার আত্মবিশ্বাসটা আসবে। তো ওই যে আমরা যারা বলি যে উইকেট ভালো নয়, এখানে ভালো বোলারের এগেনস্টে খেলছে না, সেই তুলনায় তো রান করতে হবে। এই রানটা করতে না পারলে অবশ্যই আত্মবিশ্বাস থাকবে না। জুনিয়র তামিম, যাকে নিয়ে বারবার বলতে হচ্ছে, কারণ বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, এশিয়া কাপ সবসময় ব্যর্থ হয়েছেন। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে তার গড় ছিল মনে হয় দশের মতো, সাত ম্যাচে সত্তর বা আটাত্তরের মতো রান করেছেন। যেই ওয়ার্ল্ড কাপ দিকে যাত্রা শুরু হয়েছে, তেইশ ওয়ার্ল্ড কাপ, সেখানেও নয় ম্যাচে করেছিলেন একশো চল্লিশের মতো, তার গড় সেখানেও খারাপ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ম্যাচে উনচল্লিশ রান করেছেন, সেখানেও ভালো করতে পারেননি। এরপর দুটো এশিয়া কাপ থাকে, সেখানেও কিন্তু একটাতে সাত আর একটাতে তেমন ভালোভাবে একটা স্টার্ট করতে পারেননি, ভালো করতে পারেননি। তার মানে পাঁচটা বড় আসর খেলেছেন, পাঁচটা বড় আসরে ব্যর্থ। নিজেও বলেছেন জুনিয়র তামিম নিজেও বলেন, সবসময় বলেন যে এখন তো সময় এসে গেছে, বিসিবি ভরসা রেখেছে, সবাই ভরসা রেখেছে, এখন সুযোগ এসে গেছে, সময় এসে গেছে ভালো কিছু করা বিশ্বমঞ্চে। ওই যে ভালো কিছু করা বিশ্বমঞ্চে, সেই জন্য এই জায়গায় রান করতে হবে। যদি এই জায়গায় যে অবস্থা চলছে, চারটা ম্যাচে চলেছে, এটা হলে কিন্তু হবে না, একেবারেই হবে না। বিশ্বকাপের মঞ্চে আপনার প্রত্যেকটা বল এখানের তুলনায় অনেক অনেক কঠিন, অনেক অনেক চ্যালেঞ্জের। এখানে আত্মবিশ্বাস না পেলে, ভালো করতে না পারলে ওখানে ভালো করতে পারবেন না। আমরা সবসময় বলি যে আমাদের ব্যাটাররা সিরিজে ভালো করে। জুনিয়র তামিম জুনিয়র তামিম অনেক ভালো করেছেন সিরিজগুলোতে, কিন্তু বিশ্বকাপের মঞ্চে বড় দলের এগেনস্টে আপনি দেখবেন তার যে ফিফটিগুলো বেশিরভাগই হচ্ছে উইক দলের এগেনস্টে। কখনোই অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া, অন্য কোনো দলের এগেনস্টে, বড় দলের এগেনস্টে আপনি ফিফটি পাবেন না, ভালো ইনিংস পাবেন না। সেই দিক থেকে বলবো যে অবশ্যই বিশ্বকাপের আগে এই বিপিএল মঞ্চটাই কাজে লাগাতে হবে, রানে ফিরতে হবে, কারণ দুইজন তো খেলবেন বিশ্বকাপে। সাইফ ভাইস ক্যাপ্টেন খেলবেন এবং জুনিয়র তামিম অবশ্যই খেলবেন, তাকে কিন্তু অবশ্যই রানে ফিরতে হবে, না হলে কোনোভাবেই আবারও একটা আবারও একটা বাজে বিশ্বকাপ তার ক্যারিয়ারে যেতে পারে, আবারও একটা হতাশার সময় আসতে পারে এবং অবশ্যই সাইফকেও কিন্তু সেই পথে ফিরতে হবে। অন্যদিকে শান্তর কথা বলতে চাই, আমার মনে হয় শান্তকে নিয়ে কথা বলার সুযোগ আছে। বিপিএল এমন একটা মঞ্চ যেখান থেকে আমরা দেখি যে ওয়ার্ল্ড কাপের একটা ইম্প্যাক্ট পড়তে পারে। যদি তিন তারিখে জমা দিতে হবে দলটা, এখন যে দলটা জমা দিবে সেখান থেকে একটা দুইটা চেঞ্জ করা যাবে, মানে একেবারে বিশ্বকাপ দল যাওয়ার আগে বিসিবির রিকমেন্ডেশনে চেঞ্জ করা যাবে। যদি শান্ত এই যে চারটা ম্যাচ খেলেছেন, একটাতে ষাট বলে একশো এক, একটাতে আঠাশ বলে সাঁইত্রিশ, একটাতে চব্বিশ বলে বিশ, একটাতে তিরিশ বলে একচল্লিশ রান করেছেন, লাস্ট ইনিংসটা একচল্লিশ রানে, সেখানে নিজের জন্য আউট হয়েছেন, একটা হাস্যকর রান আউট হয়েছেন। এবং এই আসরে চার ম্যাচে দুইশো তিন রান, সাতষট্টি গড় এবং তার স্ট্রাইক রেট একশো সাতচল্লিশ, সাতষট্টি গড় একশো সাতচল্লিশ তার স্ট্রাইক রেট। যদি বলা হয় যে এখানে কাদের এগেনস্টে খেলছেন, রান তো করবেনই, তাহলে যারা রান করছেন না তারা কতটা খারাপ করছেন। তো এটা একটা বিষয়। আমার মনে হয় প্রত্যেকটা রান ইম্পর্টেন্ট, ফিফটি তো অনেক ইম্পর্টেন্ট, হান্ড্রেড তো আরও অনেক বড় কিছু। তো সেই দিক থেকে অবশ্যই একটা প্রেশার ক্রিয়েট করতে হয় তোমার শান্ত নির্বাচকদের, না নিলে সমালোচনায় পড়তে হবে। তারপরেও আমি আশা করব, বা আমরা যারা ক্রিকেটটা ফলো করি বা দেখি, আমার মনে হয় যে তামিম এবং সাইফ তাদের রানে ফেরাটা খুবই জরুরি এবং সেটা খুব দ্রুত ফেরা জরুরি, কারণ আরও দুই থেকে তিনটা ইনিংস চলে গেলে তাদের জন্য আত্মবিশ্বাসটা ব্যাক করা টাফ হয়ে যাবে এবং এই আত্মবিশ্বাস নিয়ে আপনি যখন বিশ্বকাপে যাবেন ভালো করতে পারবেন না, নিঃসন্দেহে ভালো করতে পারবেন না। আর প্রথম দুইটা ম্যাচ বিগ ম্যাচ বাংলাদেশের, তো একদমই ভালো করতে পারবে না। অবশ্যই তাদেরকে ফর্মে ফিরতে হবে, কারণ বিশ্বকাপে যাদের এগেনস্টে খেলা হবে তারা একটু একটু ছাড় দেবে না, প্রত্যেকটা বলেই চ্যালেঞ্জিং থাকবে। আপনার কি মনে হয় শান্তকে কি জাতীয় দলে বা বিশ্বকাপের বিবেচনা রাখা উচিত কিনা, এবং এই দুইজনকে নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।